আল্লাহ, আমরা এই জায়গায় মানুষের জন্য এটা খুলে দিয়েছি। এই রাস্তার পথিক থেকে শুরু করে গাড়ি চালক সকলেই একবার না হয় আল্লাহর নাম বলবে। তাই আমি আজকে আপনাদের সকলকে নিয়ে আল্লাহর কাছে শুকর গুজার করতে চাই, সকলকে নিয়ে আল্লাহর কাছে মোনাজাত করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বুল আলামিন। হে আল্লাহ, তোমার পেয়ারা দোস্ত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় তুমি আমাদের এই দোয়া কবুল করো। আমার নবীজি, ওনার বংশধর, সারা জাহানে যত উম্মত আছে তারা সকলের রুহের আত্মা মাগফিরাত কামনা করি। আল্লাহ তুমি আমাদের এই দোয়া কবুল করো। আল্লাহ তুমি হযরত শাহজালাল শাহ পরান শাহ তিনশো ষাট আউলিয়ার এই পুণ্যভূমিকে কবুল করো। আমাদের এই ফেঞ্চুগঞ্জের পুণ্যভূমিতে হযরত শাহ আলম মাইয়াম শাহ সহ তিনশো ষাট আউলিয়ার অন্তত চার পাঁচ জন আউলিয়া এখানে রয়েছে। আল্লাহ তুমি তাদের সকলকে জান্নাতুল ফেরদৌস দান করো। আল্লাহ তুমি আমাদের সগীরা কবিরা গুনাহ, কাজা নামাজ রোজাকে যেন তুমি মাফ করে দাও। আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার পরিবারের সকল সদস্যবৃন্দ যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, ভাষা আন্দোলন, জাতীয় নেতৃবৃন্দ, মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন, রব্বুল আলামিন তুমি তাদের সকলের সগীরা কবিরা গুনাহ, কাজা নামাজ রোজাকে মাফ করে দাও। হে আল্লাহ, হে পাক পরওয়ারদিগারে আলম, এই সারা জাহানের মালিক, এই সারা বিশ্বে যে করোনা শুরু হয়েছে, এই করোনা থেকে আমাদেরকে মুক্তি দাও। এই করোনা থেকে আমাদের বাঁচিয়ে রাখো। এই করোনার মধ্যে সারা বিশ্বে বাঙালি যারা আছেন, বিশ্ববাসী যারা আছেন, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সগীরা কবিরা গুনাহকে মাফ করে দাও। হে আল্লাহ, হে পাক পরওয়ারদিগারে আলম, হে সারা জাহানের মালিক, আমাদের নেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি আল কোরআনে বলেছো, ওয়া তুইজ্জু মান তাশাউ তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই রাজ্যের ক্ষমতার ভার তুমি আল্লাহ বলেছো তুমি দেবে, প্রয়োজনে তুমি তা হরণ করবে। আল্লাহ তুমি আমাদের নেত্রী শেখ হাসিনাকে হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ তোমার হাত দিয়ে বাংলাদেশকে আরো সুখী, সুন্দর, সমৃদ্ধশালী বাংলাদেশ করে দাও। আমাদের মনে যত আশা আছে পূরণ করে দাও। এই বাংলাদেশকে তুমি একটা স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্র হিসেবে পরিণত করেছ। এই বাংলাদেশকে বিশ্বের মধ্যে উদাহরণ সৃষ্টি করে দিয়েছ। এই করোনার মধ্যে শেখ হাসিনাকে উদাহরণ বানিয়ে দিয়ে করে দিয়েছ। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো। আল্লাহ আমরা এখানে এই মসজিদ থেকে যার হাতকে তোমার পছন্দ লাগে সেই হাতকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তুমি আমাদের এই দোয়া কবুল করো। আল্লাহ তুমি এই চত্বরকে আরো সুন্দর করে দাও, সমৃদ্ধ করে দাও। আল্লাহ প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা ব্যয় এই সার্কুলার রাউন্ডকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তুমি আমাদেরকে সব ধরনের বিপদ থেকে মুক্ত করো। এই ফেঞ্চুগঞ্জের দুই নম্বর মাইজগাঁও ইউনিয়নের একই ইউনিয়নে বারো হাজার কোটি টাকার প্রকল্প রয়েছে, পাঁচটি পাওয়ার প্লান্ট, আমাদের শাহজালাল ফার্টিলাইজার ফ্যাক্টরি, পুরানো ফ্যাক্টরি সহ। আল্লাহ তুমি এগুলোকে কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদেরকে সব ধরনের বালা আর মুসিবত থেকে রক্ষা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন।